ইস রে, কার কোনো ক্ষতি হয়েছে নাকি?
ভাই আমার ফোনটা ধরি, দাঁড়ান।
আচ্ছা, আপনারা কি গাড়িতে ছিলেন? আমাদের কারো কাছে পানি আছে? পানি তো সাগর ভাইয়ের কাছে ছিল। আপনিও ছিলেন নাকি? শিট,
ঘুম লেগে গেছিল মনে হয়।
পুরো খারাপ অবস্থা দেখি, পুরো খারাপ অবস্থা। যাই হোক, সিরিয়াস কেউ ইনজুর্ড হয় না, বুঝছেন? ও আর বাড়ি লাগে পুরো চাপাই দিচ্ছে এখন এক সাইডে। দাঁড়ান না, দাঁড়ান না ভাই, ভাই ভাই দাঁড়ান না, আমি পুরো এক্সস্টেড হয়ে গেছি ভাই, ভালো লাগতেছে না। খারাপ অবস্থা একটা, খুব একটা খারাপ অবস্থা, বুঝছেন? এই রোডটা সবসময় বলি যে ডেঞ্জারাস, ঈদের সময় একটু বেশি ভিড় তো, প্রচুর গাড়ি ভাই। আমি থামছি তো কখনো, মানে এই রোডে কখনো এত গাড়ি পাই নাই।
আজকে অনেকটা উল্টা পাল্টা চালাই,
হ্যাঁ হ্যাঁ, চাঁদের গাড়ি প্রচুর রাফ চালাইতেছে,
উল্টা পাল্টা খায় না গায়ে চালাইছে।
তাই না ভাই? চাঁদের গাড়ি প্রচুর রাফ চালাইতেছে না আজকে?
আজকে রাত চালাইতেছে, এত রাত দেখিনি ভাই।
ঈদের যাত্রী তো। শিট।